কক্সবাজারের অসাধারণ সুন্দর একটি জায়গায় আমি দাঁড়িয়ে, অসাধারণ সুন্দর, আমি বলবো একেবারে কেন্দ্রে, কারণ এই জায়গাটি কক্সবাজার থেকে যতদূর, ইনানি থেকে ঠিক ততদূর। মধ্যবর্তী বলতে আমরা যা বুঝাই, এই জায়গাটি ঠিক সেই জায়গা। জায়গাটির নাম পেঁচার দ্বীপ, রেজুখাল। এর এক পাশে মিনি বান্দরবান। মিনি শব্দটি আমি মানতে চাই না, কারণ আসলেই বান্দরবানের একটি অংশ মনে হচ্ছে, কিন্তু যেহেতু বান্দরবানে না, কক্সবাজারে, সেহেতু আমরা বলছি মিনি বান্দরবান। আরেক পাশে রেজুখাল, এই যে সুন্দর রেজুখাল, নাম খাল, আসলে কিন্তু অসাধারণ স্রোতস্বিনী নদী। এই যে ক্যানেলটা চলে এসেছে না, এখান থেকেই সাম্পান ছাড়বে। যারা সিনবাদ প্যারাডাইসে থাকবেন, রুম থেকে বের হয়ে সাম্পানে উঠবেন, যাবেন রেজুখালে, সুন্দর নদী দিয়ে পৌঁছবেন সাগরে। একদম নদী, তারপরে সাগর, ভাবা যায়। এবং তার পাশেই আপনি ঘুমাচ্ছিলেন সারা রাত। এই যে সিনবাদ রিসোর্ট, আর তর্স হয়েছে না, কবে শেষ হবে কাজ, কবে এখানে উঠবো, কবে থাকবো, কবে নদীতে ঘুরবো, কবে পাহাড় দেখবো, কবে সাগরে যাব। এই জন্য নিজে এসে কাজ দেখে গেলাম। অত্যন্ত দ্রুত গতিতে কাজ চলছে। আমরা আশাবাদী খুব অল্প সময়ের মধ্যেই আমরা এখানে উঠে যাব, একদম সব কাজ শেষ হয়ে যাবে সিনবাদ রিসোর্টে। আমি খুবই সৌভাগ্যবান, এখানে প্রজেক্ট এসে সাক্ষাৎ পেয়েছি সিনবাদ রিসোর্ট গ্রুপের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান সাহেবের। ওনার কাছ থেকে নতুন তথ্য জানলাম, আমি জানতাম না। এই যে পাশে খাল, এখন তো ভাটা চলছে, জোয়ারের সময় এই খাল পানিতে টইটুম্বর হয়ে যায় এবং মাছে ভরে যায়। আপনি বড়শি নিয়ে বসে থাকলে অবশ্যই মাছ পাবেন। আমাদের সিনবাদ রিসোর্ট থেকে একটু হেঁটে দেখুন বান্দরবনে এসেছি, মিনি বান্দরবান। সেখানে এসে পাহাড়ের পেঁপে খাচ্ছি, এত মিষ্টি চিন্তাই করতে পারবেন না। আর একটা ফল আমি জীবনে দেখিনি, এই যে আপনি দেখেছেন? আপনিও দেখেননি। এটা হচ্ছে পাহাড়ি বাঙ্গি, আমাদেরকে কেটে দেওয়া হয়েছে, এখন সেটা খাবো। এটা হচ্ছে পাহাড়ি বাঙ্গি। সিনবাদ রিসোর্টে আসলে আপনি পাহাড়ের অনুভূতিও পাবেন। পাহাড়ের পাদদেশে বসে ভেজাল ছাড়া পেঁপে খাবেন, পাহাড়ি বাঙ্গি খাবেন। খেতে যত মজা, দেখতে তার চেয়ে আরও সুন্দর। সিনবাদ প্যারাডাইস রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডে যদি আপনি শেয়ার কেনেন, আপনি এক ঢিলে দুই পাখি মারবেন। প্রথম পাখি হচ্ছে আপনি কক্সবাজার বেড়াতে আসলেন, আপনার থাকবার চিন্তা নেই। এত সুন্দর একটি জায়গায় আপনি সুন্দর সময় যাপন করতে পারবেন। আর দ্বিতীয় পাখি হচ্ছে এখান থেকে যে মুনাফা পাবেন সেটি হবে শতভাগ হালাল। আমরা যারা আস্তিক অবশ্যই উপার্জনের হালাল হারামের বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখি। তাহলে কক্সবাজার আসলে এত সুন্দর একটি জায়গায় বান্দরবান, নদী, সাগর সবকিছুর মাঝখানে থাকবো বিনা পয়সায়, আর অর্জন করব হালাল মুনাফা। এত সুযোগ আপনি কি হাতছাড়া করবেন? অবশ্যই করবেন না। আজই যোগাযোগ করুন, আজই একটি শেয়ার কিনুন Sinbad Paradise Resort and Beyond-এর।
মানুষের পুঁজি থাকে অর্থ, আর আমাদের পুঁজি গ্রাহকের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। এই আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার।